আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিত ম্যাথ স্টাডির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আলোচনা করব বাণিজ্য বিভাগের দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার যে সিলেবাস, সেটি সিলেবাস দেখার আগে আমি কি কি সাবজেক্ট আছে সেগুলো এক নজরে দেখে দিচ্ছি। পরবর্তীতে প্রত্যেকটা সিলেবাসে কি কি অংশ আছে সেটি দেখাবো। এটা আমি এক নজরে দেখাইলাম। প্রথমে এখানে চলে গেলাম বাংলা, বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্রে কি কি আছে আমি বলি, খেয়াল করে দেখো। এখানে যেগুলো সিলেবাস আছে আমি প্রথমে পড়ে নেব, পরবর্তীতে আর এগুলো কিছুই পড়বো না। আমি প্রথমে দেখাচ্ছি যে অ্যাকচুয়ালি কীভাবে পড়াচ্ছি। দেখো, এক নম্বর ক্রম এক দুই তিন এরকম দেওয়া আছে, কয়েকটা শিরোনাম, তারপরে লেখকের নাম এবং শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তকে উল্লেখিত শিক্ষণফল, বিষয়বস্তু, প্রয়োজনীয় ক্লাস সংখ্যা, ক্রম এবং মন্তব্য, এগুলো দেওয়া আছে। সেগুলো আমি পর্যায়ক্রম অনুসারে বলবো। এক নম্বর আছে প্রত্যপ্রকার, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরে দেওয়া আছে, শুভা দেওয়া আছে, বই পড়া দেওয়া আছে, আম আটির ভেপু দেওয়া আছে। এগুলো ন্যায়পরায়ণতা, বিষয়বস্তু কী কী সেগুলো কিন্তু পাশে দেওয়া আছে, এগুলি কিন্তু পড়তে হবে। হ্যাঁ, এই যে এখানে ছোট গল্প পড়ে তার বিষয়বস্তু, বক্তব্য ও চরিত্র বিশ্লেষণ করতে পারবে, কি করতে পারবে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। অর্থাৎ শিখন ফল এক কথায়। এই শিখন ফলটাও কিন্তু ইম্পর্টেন্ট। এই শিখন ফল অনুযায়ী কিন্তু অ্যাকচুয়ালি প্রশ্ন হয়, তো এই জন্য শিখন ফলটা কিন্তু ইম্পর্টেন্ট, এগুলো দেখে নিতে হবে। আর প্রয়োজনীয় ক্লাস সংখ্যা প্রথমটা আছে চারটা, তারপর চারটা, চারটা, সবগুলো চারটা এই পর্যন্ত আছে। মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত চারটা করে আছে। তারপরে নিম গাছ আছে তিনটা ক্লাস, আর কততম ক্লাস প্রথম থেকে চার, আবার আট থেকে এগারো, পনেরো থেকে আঠারো, এরকম কিন্তু দেওয়া আছে এখানে ক্লাসগুলো সব। হ্যাঁ, এই ক্লাসের সংখ্যা কয়টা ক্লাসের ভিতরে শেষ করতে হবে। তার মানে এখানে চারটা ক্লাস এক থেকে চার, কিন্তু এখানে আটটা ক্লাস এক থেকে এগারো আছে, এক থেকে আট থেকে এগারো ক্লাসের ক্রম এর মধ্যে শেষ করতে হবে, ঠিক আছে। তারপরে খেয়াল করে দেখো বাংলা আরও আছে হচ্ছে শিক্ষা মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, একুশের গল্প, এগুলো পাশে দেওয়া আছে, এগুলো তোমরা একটু দেখে নিবা। তারপরে এই জায়গায় আছে কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, ওমর ফারুক, সেই দিন এই মাঠ, বৃষ্টি, আমি কোনো আগন্তুক নয়, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, শামসুর রহমান এটি আছে। এবার বোশেখ এটি আছে আল মাহমুদ। তারপরে এখানে আছে হুমায়ুন আহমেদের একটি মুক্তিযুদ্ধ বিষয়ক দিয়েছে, বিষয়বস্তু পাঠ ও পাঠের শিরোনাম মুক্তিযোদ্ধা। আর এখানে ক্লাসের সংখ্যা আছে, গদ্য আছে মোট চৌত্রিশটি, কবিতা আছে চব্বিশটি, উপন্যাস আছে দশটি, মোট আটষট্টিটি। এর মধ্যে থেকে তোমাদের সিলেবাস দেওয়া হবে কোনগুলো অ্যাকচুয়ালি থাকবে, সবগুলোই যে থাকবে এগুলো এটা কিন্তু না। হয়েছে, এটা হচ্ছে ছিল বাংলা। এবারে বাংলা দ্বিতীয় পত্র কি কি আছে খেয়াল করে দেখো, এটার পূর্ণ নম্বর আছে একশো। খেয়াল করে দেখো পরিচ্ছেদ পাশে আছে বাংলা ধ্বনিসমূহের পরিচয়, উচ্চারণের স্থান, রীতি অনুযায়ী বর্ণনা করতে পারবে, বাংলা ধ্বনিগুলোর উচ্চারণের নিয়ম বর্ণনা করতে পারবে আছে এখানে, বা ধ্বনি স্বরধ্বনি। আর এখানে ক্লাসের সংখ্যা আছে এক দুই, এখানে এক তিন, একটা আছে চার, চতুর্থ, এভাবে আছে। তারপরে পরিচ্ছেদ ছয়ে আছে, এখানে পরিচ্ছেদ পাঁচে ছিল, এবার পরিচ্ছেদ ছয়ে আছে স্বরধ্বনি, আর পরিচ্ছেদ সাতে আছে ব্যঞ্জন ধ্বনি, পরিচ্ছেদ আটে আছে বর্ণের উচ্চারণ, এবং পরিচ্ছেদ নয়ে আছে শব্দ ও পদের গঠন।
এগুলো আছে। হ্যাঁ, তারপরে আছে পরিচ্ছেদ দশে, হ্যাঁ দশে আছে এখানে উপসর্গ দিয়ে শব্দ গঠন, পরিচ্ছেদ এগারোতে আছে প্রত্যয় দিয়ে শব্দ গঠন এবং পরিচ্ছেদ বারোতে আছে সমাস প্রক্রিয়ার শব্দ গঠন, এগুলো আছে। পরবর্তীতে আরও আছে পরিচ্ছেদ সতেরোতে আছে শব্দের শ্রেণী বিভাগ, তারপরে আছে বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া, বিশেষণ, অনুসর্গ, যোজক, এগুলো সব পরিচ্ছেদ একটা একটা করে বলছি আমি। তারপরে পঁচিশ পরিচ্ছেদে আছে আবেগ, বাক্যের অংশ ও শ্রেণীবিন্যাস, বাক্যের বর্গ, উদ্দেশ্য, বিধেয়, আর সরল ও জটিল ও যৌগিক বাক্য আছে। তারপরে পরিচ্ছেদ উনচল্লিশে আছে বাগর্থ, তারপরে পরিচ্ছেদ চল্লিশে আছে বাগধারা, প্রতিশব্দ আছে, পরবর্তীতে বিপরীত শব্দ আছে, শব্দ জোড় আছে, এটা তেতাল্লিশতম পর্যন্ত গেল। তারপরে আরও আছে চুয়াল্লিশে আছে হচ্ছে অনুচ্ছেদ, অনুচ্ছেদ রচনা, এগুলো লিখতে হবে অনুচ্ছেদ লেখা। পঁয়তাল্লিশে আছে সারাংশ, সারমর্ম, ছেচল্লিশে আছে ভাব সম্প্রসারণ, চিঠিপত্র আছে, সংবাদপত্র, প্রতিবেদন, প্রবন্ধ, মোট ক্লাস আছে পঁয়তাল্লিশটি এবং এখানে সেগুলো দেওয়া আছে কি কি। এটা ছিল বাংলা প্রথম পত্র। এবং ইংরেজিতে কী কী আছে, ইংরেজিটা আমি শর্টকাট করে বলবো, খেয়াল করে দেখো। ইউনিট ওয়ান এখানে আছে সেন্স অফ সেলফ আছে, তো ইউনিট টু আছে ক্লাইমেট চেঞ্জ আছে, এগুলো তোমরা এর মধ্যে আবার ইউনিট দেওয়া আছে বিভিন্ন ভাগ করা, এই ভাগ ইউনিটগুলো কিন্তু তোমাদেরকে দেখতে হবে এই যে ভিতরে, হ্যাঁ। আর এখানে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আছে। তারপরে ইউনিট থ্রি আছে পাস টাইমস, এগুলো আছে। ইউনিট সিক্স আমি সবগুলো পড়লাম না, আওয়ার নেইবার্স আছে। তারপরে ইউনিট টেন আছে ড্রিমস, এভাবে অনেকগুলো ইউনিট আছে। ইউনিট এগারো আছে, ইউনিট থার্টিন আছে, সিক্সটিন পর্যন্ত। তারপর এরগুলো পড়া খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার ট্রান্সফার তারপরে সামারাইজিং আছে, ম্যাচিং আছে, রিয়ারেন্স আছে, রাইটিং পার্টে আছে হচ্ছে completing story, describing graphs and chart আছে, রাইটিং ডায়লগ আছে, writing letter and email formal, এগুলো আছে। তারপরে এই জায়গাটা এক নজরে আছে সেগুলো আছে এমসিকিউ আছে সাতটা থাকবে, অ্যান্সারিং কোয়েশ্চেন থাকবে, এটা হচ্ছে দশ মার্ক। আর তারপরে গ্যাপ ফিলিং থাকবে মোট পাঁচ। আর ইনফরমেশন ট্রান্সফারে এবং রাইটিং সামারিতে থাকবে হচ্ছে পাঁচ আর পাঁচ মোট দশ মার্কের। আর এখানে ম্যাচিং থাকবে পাঁচ মার্কের, রিয়ারেন্স থাকবে পাঁচ মার্কের, রিয়ারেন্সটা মানে আট মার্কের, হ্যাঁ এই যে আট মার্কের রিয়ারেন্স। তারপরে answer question from poems any five out of eight, এই আটটার মধ্যে পাঁচটার উত্তর করতে হবে, এটা হচ্ছে পাঁচ দুগুণে দশ। এবং answer question from stories any five out of eight, অর্থাৎ আটটার মধ্যে পাঁচটার উত্তর করতে হবে, সেটা হচ্ছে টেন। পার্ট বিতে আছে কমপ্লিটিং স্টোরি, এটা পনেরো, এবং রাইটিং ডায়লগ আছে পনেরো, মোট একশো মার্কের। এটা হচ্ছে ছিল ইংরেজি সিলেবাস, এটা ইংলিশ ফার্স্ট পেপার। এবার ইংলিশ সেকেন্ড পেপারে কী কী আছে সেটা দেখতে হবে।
সেটা কী কী আছে আমি সংক্ষিপ্ত আকারে বলি। এটা আছে অ্যাডজেক্টিভ আছে, ভার্ব অ্যান্ড টেন্স আছে, অ্যাডভার্ব অ্যাডভার্বিয়াল আছে, প্রিপোজিশন আছে, সেন্টেন্স আছে। এগুলো প্রত্যেকটাই কয়টা করে ক্লাস সেগুলি কিন্তু বলা আছে। রাইটিং প্যারাগ্রাফ আছে, তারপরে writing C V and cover letter আছে, রাইটিং শর্ট আছে, কমপ্লিটিং কম্পোজিশন এবং প্র্যাকটিস ক্লাস আছে, মোট এগুলো। তারপরে এদিকে আরও আছে গ্যাপ ফিলিং উইথ ক্লোজ, এবার substitutions table, right form of verb R changing sentence আছে, এর ভিতরে সেন্টেন্স কী কী আছে সেগুলো দেওয়া আছে। ট্যাগ কোয়েশ্চেন্স আছে, সাফিক্স অ্যান্ড প্রিফিক্স আছে, প্রিপোজিশন আছে, কনেক্টরস, লিঙ্কিং ওয়ার্ড আছে, পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন এগুলো আছে। তারপরে পার্ট বি রাইটিং ফোরটি নম্বর আছে, এটি হচ্ছে writing paragraph, writing email, letter আর অ্যাপ্লিকেশন, আর এটি হচ্ছে রাইটিং শর্ট কম্পোজিশন। মোট টোটাল একশো মার্ক। এই মার্কগুলো কিন্তু দেওয়া আছে, কোনটায় কত মার্ক এটা তোমরা দেখে নেবে অবশ্যই। এটি ছিল বাংলা ইংরেজি দ্বিতীয় পত্র। এবারে গণিত, গণিতে কী কী আছে দেখো। গণিতে ঠিক বারো সালে দুই হাজার বারো সালে যে যেইগুলো ছিল সেইগুলোই থাকার কথা, আমি তারপরে দেখে বলছি। দেখো দ্বিতীয় অধ্যায়টা আছে, হ্যাঁ, আর বাকিগুলো নাই। এটা কিন্তু টেনের জন্য, শুধু টেনের জন্য মাথায় রাখতে হবে। দ্বিতীয় অধ্যায় সেট ফাংশন আছে, বাকিটা নাই। প্রথম অধ্যায় সেট ফাংশনের কি কি আছে সেগুলো কিন্তু এখানে দিয়েছে, হ্যাঁ। তারপরে এখানে আছে বীজগণিতের রাশি আছে, বীজগণিতের রাশির কি কি আছে সেগুলো কিন্তু দেখতে হবে, এই যেখানে অনেকগুলো দেওয়া আছে। তারপর এখানে আছে ব্যবহারিক জ্যামিতি আছে, বৃত্ত আছে অষ্টম অধ্যায়। তারপরে এখানে আছে ত্রিকোণমিতিক অনুপাত নবম অধ্যায়, বাকিগুলো কিন্তু নেই। তারপরে একাদশ অধ্যায় বীজগণিতিক অনুপাত ও সমানুপাত এটি আছে। এবার ষোড়শ অধ্যায় আছে পরিমিতি। তারপরে একবারে ছোট করে সপ্তদশ অধ্যায় পরিসংখ্যান, এগুলো আছে মোট ছিল। এখন মোট অনেকগুলো অধ্যায়ের মধ্যে কিন্তু সংক্ষিপ্ত আকারে কয়েকটা অধ্যায় দিয়েছে, বাকিগুলো আর নেই, এটা মাথায় রাখতে হবে। ওকে, দুই হাজার ছাব্বিশ সালের সিলেবাসে হিসাব বিজ্ঞানে আছে দ্বিতীয় অধ্যায় লেনদেন, তৃতীয় অধ্যায় আছে তুতর রফা দাখিলা পদ্ধতি, এবং চতুর্থ অধ্যায় আছে মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, আর ষষ্ঠ অধ্যায় আছে জাবেদা, সপ্তম অধ্যায় আছে খতিয়ান, নবম অধ্যায় আছে রেওয়া মিল, এবং দশম অধ্যায় আছে আর্থিক বিবরণী। এটা আংশিক আছে, আংশিক বলতে সবগুলো নেই, এখান থেকে কিছু অংশ নেওয়া হয়েছে। কি কি অংশ নেওয়া হয়েছে সেটা পাশে যেখানে লেখা আছে এগুলো তোমরা অবশ্যই দেখে নিবা। এই হচ্ছে ছিল অর্থনীতি। এবারে চলে গেলাম ব্যবসায় উদ্যোগ। ব্যবসায় উদ্যোগ আছে প্রথম অধ্যায় ব্যবসায় পরিচিতি, দ্বিতীয় অধ্যায় আছে ব্যবসা উদ্যোগ ও উদ্যোক্তা, এবং চতুর্থ অধ্যায় আছে মালিকানার ভিত্তিতে ব্যবসায় আংশিক। এটা আংশিক আছে, এটা সবগুলো নেই, কি কি আছে সেটা পাশে তোমরা অবশ্যই দেখে নেবা, কেননা বইয়ে তোমাদের সবই দেওয়া আছে, কিন্তু এর মধ্যে আছে অধ্যায়ের আংশিক, কেননা দশম অধ্যায়ে তোমাদের নতুন করে বই দেওয়া হবে। ষষ্ঠ অধ্যায় আছে ব্যবসায়ী পরিকল্পনা, তারপর আছে অষ্টম অধ্যায় ব্যবসায়ী প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা, নবম অধ্যায় আছে বিপণন, এবং একাদশ অধ্যায় আছে ব্যবসায়ের নৈতিকতা ও সামাজিক দায়বদ্ধতা, এটা আছে। এগুলো মোট আছে ছিল বিজনেস স্টাডিসে, ব্যবসা উদ্যোগে এগুলো মোট ছিল। এবারে ফিনান্স ও ব্যাংকিংয়ে কী কী আছে দেখে নেই। প্রথম অধ্যায় আছে অর্থায়ন ও ব্যবসায় অর্থায়ন, এবং চতুর্থ আছে চতুর্থ অধ্যায় আছে অর্থের সময় মূল্য, এবং পঞ্চম অধ্যায় আছে ঝুঁকি ও অনিশ্চয়তা, ষষ্ঠ অধ্যায় আছে মূলধনী আয় ব্যয় প্রাক্কলন, নবম অধ্যায় আছে ব্যাংকিং ব্যবসায়ী ও তার ধরন, এগুলো আছে, এবং দশম অধ্যায় আছে বাণিজ্যিক ব্যাংক, একাদশ অধ্যায় আছে ব্যাংকের আমানত, এইগুলো মোট আছে ছিল। এবারে ব্যবসায় পরিচিতি মোট এইগুলো ইয়েতে ছিল, বাণিজ্যিক বিভাগে মোট সাবজেক্ট ছিল। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তীতে কোনো অধ্যায় যদি বাদ যায় অবশ্যই বলবা, আমি সেগুলো অ্যাড করে দেবো। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।